নিও না। আমি করি বন্ধুর গয়া, তুমি তাজে সর্বনাশা, প্রাণ বন্ধুরে কেড়ে নিও না।
তাই বুঝি?
প্রাণ বন্ধুরে কেড়ে নিও না, প্রাণ বন্ধুরে কেড়ে নিও না। প্রীতির এমনি কথা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা তুমি মইরো না। এমন মরা তুমি মইরো না, এমন মরা তুমি মইরো না।
তাই বুঝি?
আগে নাচি নিলে গোটারে, প্রেম করিয়া পড়লে ফাঁদে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
ও তাই বুঝি?
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। আচ্ছা তাজিল, তুমি হচ্ছে বাদশাহজাদি আর আমি হচ্ছে সামান্য একজন মালির মেয়ে, তাই তো?
বলো।
বিশেষ কিছু তোমাকে বলবার অধিকার আমার নেই, তবে একটি কথা তোমাকে আমি জিজ্ঞাসা করব।
ঠিক আছে, বলো বলো।
আচ্ছা বলো তো, একটা মাঝি ঠিক কয়টি নৌকা চালাতে পারে?
কেন?
মাঝে শুধু একটি নৌকায় চালাতে পারে।
তাই যদি হয় তাহলে তুই কেন আমার মাঝে দিকে চোখ দিচ্ছিস? এখানে ছোট বড় অনেক লোক আছে, আমি তোকে দু চোখ করে ধরে দেব। চলে এসো দাদা।
না, না, এই অপমান আমি কিছুতে সহ্য করব না। আমাকে এত বড় অপমান, যদি আমি এই অপমানের প্রতিশোধ না নিতে পারি তবে আমি ছয় বাদশার মেয়ে কাজল নই, কাজল নই, কাজল নই।
আসে দাদাই গো, ও মাসি হাসি দেখে গো আমার মাসি, মাসি গো। আজি কেন আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো। দাদা বিদে হে সংসারে গো, ও মাসি আমার কেহ নাই গো আমার মাসি, মাসি গো। ও মাসি, আমার দাদা কেন আজ কাঁদতে কাঁদতে এসেছে মাসি? আমার দাদার মনে এত কি দুঃখ, তুমি একটিবার তাকে ডেকে জিজ্ঞাসা করো মাসি।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, তোমার দাদা এলে আমি জিজ্ঞেস করব, তুমি একটু আড়ালে বসো।
ঠিক আছে মাসি, ওই তো আমার দাদা আসছে, আমি ওই আড়ালে গিয়ে বসি, তুমি একটু দেখো এমন কি দুঃখ আমার দাদার মনে।
ঠিক আছে।
কোথায় মাতা, কোথায় পিতা গো? ও আল্লাহ পাইলাম না তার সন্ধান গো আমার আল্লাহ আল্লাহ গো। কোথায় মাতা কোথায় পিতা গো, ওই আল্লাহ পাইলাম না তার সন্ধান গো আমার আল্লাহ আল্লাহ গো। মাসিমা গো, আমার বুঝি আর স্কুলে পড়া হলো না।
কেন বাবা, কি হয়েছে? তোমার পড়া হবে না কেন?
মাসিমা, আমি স্কুলে গিয়েছিলাম, মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে আগামীকাল স্কুলে যেতে হলে জরির জামা ও উড়িয়াবাজ ঘোড়া নিয়ে স্কুলে যেতে হবে, নতবা নতবা আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
ও, আমি বুঝতে পেরেছি।
মাসিমা গো, আমি এখন কোথায় পাবো জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া?
বাবা, বাবা রহিম, তুমি কোনো চিন্তা করো না, তোমার দিদি শুনলে তোমাকে জরির জামা, উড়িয়াবাজ ঘোড়া, এমনকি হাতিও কিনে দেবে। এবার তুমি চলো আমার সঙ্গে, খেয়ে দিয়ে স্কুলে যাবে।
তাই চলো মাসিমা।
ঠিক আছে, তাই চলো।
রইলে হে প্রাণে আব্বা গো, ও আব্বা দেখো না আসিয়া গো আমার আব্বা, আব্বা গো, আব্বা আব্বা। বিপদে পড়িয়া আব্বা গো, ও আব্বা ডাকি যে তোমারে গো আমার আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা গো।
কে তোকে গালি দিয়েছে?
আমাকে কেউ গালি দেয়নি আব্বা। আমার মনে হয় আমার দাদার আর লেখাপড়া করা হবে না আব্বা।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। কি হয়েছে?
আব্বা গো, সাইদ বাদশার আদেশ, আগামী কল্য হতে আমার দাদা যদি স্কুলে যায় তাহলে তাকে উড়িয়া বাজে ঘোড়া আর জোরের জামা নিয়ে তারপর স্কুলে যেতে হবে আব্বা। কিন্তু আমি এগুলো কোথায় পাবো?
উড়িয়া বাজ উড়িয়া বাজ ঘোড়া তো আমার কাছে আছে রে মাঝি।
তোমার কাছে আছে?
তুই আমার বাজ শুনে না রে মাঝি, এত বড় বাদশা
একাপরে বাদশাহ।
কেন মাঝি, তুই কাঁদিস কেন রে মাঝি?
আব্বা গো, ওই একাপরে বাদশা যে আমার শ্বশুর হয়।
ঠিক আছে রে মাঝি, ঠিক আছে, তাহলে তুই রেজা আপনি আসিস। শোন মাঝি, আমার বাদ শোনালে ওই একদিন এত বড় বাদশা জঙ্গলকে শিকার করতে এসেছিল, তার আমি তাকে বড্ড উপকার করেছিলাম। ওই উপকারের বিনিময়ে আমি তা সে আমাকে একটা অধিকার ঘোড়া দান করেছে। ওই ঘোড়া আমি আমি তাকে দান করবো মাঝি, আমি তাকে দান করে দেবো।
ঠিক আছে আব্বা, তাই হবে আব্বা,
তুই আমার সাথে চলে আয় মাঝি, আমার সাথে চলে আয়।
তাই চলো আব্বা। দাদা, কয়রে সে বন্ধুর কাছে অবুলাই নতি করে কোন দোষে রীতি বন্ধু বল ছাড়ে কইরে সে বন্ধুর কাছে অবুলাই নদী করে কোন দোষে রীতি বন্ধুয়ার ছাড়ে। দাদা, তোমাকে যে আজ বড় সুন্দর লাগছে। আমার বন্ধু শ্যামরা বাসরিবা যায়া যাই রে দাদা। দাদা। ওরে আমার বন্ধু শ্যামরা বাসরিবা যায়া যাই রে।